আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন আমি আজকে পরোটা বানাবো। বিসমিল্লাহ। এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি দুই কাপ, এক কাপ দিয়ে দিলাম আর এক কাপ দিয়ে দিচ্ছি। দুই কাপ ময়দা নিয়ে নিলাম। তারপরে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, দেখেন। তারপরে আমি এখানে অল্প একটু চিনি দিয়ে দিব, বেশি না, জাস্ট অল্প একটু অল্প একটু চিনি দিয়ে দিছি। তারপরে আমি এখানে অল্প একটু তেল দিয়ে দিব। আগে এগুলোকে একটু মিশিয়ে নিব ভালো করে। এখানে আমি একটু তেল দিয়ে দিব, যেহেতু আমি পরোটা বানাবো। ব্যাস, এবারে এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। দেখেন ফ্রেন্ডস, আমি মাঝখান দিয়ে একটু ভাগ করে নিলাম। এখন আমি এখানে একটা ডিম ভেঙে দিব, যেহেতু আমি একটা ডিম দিয়ে পরোটা বানাবো, শুধুমাত্র একটি ডিম দিয়ে পরোটা। ডিমটা আমি ভেঙে নিয়েছি দেখেন। এখন আমি এখানে একটু একটু করে পানি দিয়ে এই গোলাটা করে নিব, পরোটার গোলাটা করে নিব। আমি ডিমটা দেখেন ইয়ে করে নিয়েছি, একটু একটু করে নর্মাল যে পানিটা, এই পানিটা দিয়ে এইভাবে করে আমি সুন্দর করে এটাকে একটা ডো তৈরি করে নিব পরোটার জন্য। ডো তৈরি করার পর আমরা দশ মিনিট ডোটাকে রেস্টে রাখবো। দশ মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন দশ মিনিট পর আমরা ফিরে আসছি। আমি এখন আটাকে আর কিছুই করতে হবে না, এভাবে এভাবে করে আপনি বড় করবেন না ছোট করবেন, জাস্ট এরকম করে ইয়ে করে নেব। এই যে আমি সবগুলাকে এভাবে ডো করে নিয়েছি। এখন আমি এখানে এভাবে এভাবে করে একটা নিয়েছি, এভাবে হালকা একটু তেল দিয়ে এভাবে করে আগে বড় করে নেব। এই যে এভাবে করে এখানে একটু তেল লাগিয়ে নিব। এইভাবে তেল লাগানোর পর এখানে আমি একটু হালকা একটু ময়দা ছিটিয়ে দিব, অল্প একটু, বেশিটা। এভাবে একটু ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে এইভাবে করব। এভাবে করে আবার এটাকে আমি ভালো করে বেলে নিব। এভাবে আবার ভালো করে। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি আপনাদেরকে একটা ফাইনালি বলে দেখাচ্ছি। এভাবে এভাবে করে পুরা পরোটাটা আপনারা এভাবে এভাবে করে পুরা মেলে ফেলবেন। এভাবে একটু একটু তেল দিয়ে। দেখেন ফ্রেন্ডস, আমি একটা ফ্যান বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি। এই গরমে চুলার দুয়ারে আসা দেখেন নারীদের তো আসতেই হবে। এখন আমি এখানে একটা বিসমিল্লাহ একটা পরোটা দিয়ে দিছি। প্রথম পরোটাটা ফার্স্ট, এটা একটু এই পিঠটা হোক, এরপরে আমি উল্টে দিব।
আমি এক পাট উল্টে দিছি, এরপর আমি এখানে তেল দিয়ে দিব। দেখেন তেল দিবার পর এগুলাকে এভাবে এভাবে করে চেপে চেপে আমি এই পিঠটা আবার উল্টে দিব। এভাবে এভাবে করে এভাবে আবার উল্টে দিব যেন তেলটা ভালো করে লেগে যায়। এভাবে এভাবে দেখেন ফুলে একদম ফুলকো ফুলকো শুরু হয়েছে। এখনও তো হবে, দুই উল্টানে দিয়েছি আমি। দেখেন ফ্রেন্ডস সবগুলো একদম মাশাআল্লাহ, দেখেন কতটা ফুলকো ফুলকো হয়ে গেছে একদম। এই যে এভাবে এভাবে সবগুলো আমার পরোটা হয়ে গেছে ফুলকো রুটি। আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি এটাকে দেখেন এই যে সবগুলো এখানে নিয়ে নিছি, একদম পুরা আর হয়ে গেছে। এভাবে আপনারা বানাবেন, বানাই সবাইকে নিয়ে খাবেন, খাওয়াবেন। অনেকগুলো পরোটা একদম গরম গরম, দেখেন দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমি তো এখন গরম, এই যে এই এই যে এই যে দেখছেন, এই এই যে কতটা সুন্দর পরোটা দেখছেন, নরম নরম একদম তুলতুলে তুলতুলে, এই যে দেখছেন মাশাআল্লাহ এত সুন্দর পরোটা হওয়া হয়েছে। ভাগ্যের ব্যাপার, ঘরে বসে আপনি হোটেল স্টাইলে পরোটা বানিয়ে নিতে পারবেন, একদম নরম নরম তুলতুলে তুলতুলে দেখছেন। দেখেন ফ্রেন্ডস আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি। আমার পরোটাগুলো অনেক কষ্ট হয়েছে বানাতে, কারণ এখানে গরমে, প্রচণ্ড গরমে, পঞ্চাশ ডিগ্রি হোক ষাট ডিগ্রি হোক, আমরা তো মর। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা এভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। আল্লাহ হাফিজ।